Hello and everyone, job expert চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। ভারতীয় রেলের পক্ষ থেকে 11,558টি শূন্য পদে non technical popular category NTPC বিভাগে কর্মী নিয়োগের শর্ট নোটিশ পাবলিশ করা হয়েছে। গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট বিভাগের বিভিন্ন শূন্যপদ এই কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থীরাই চাকরির জন্যই আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদনযোগ্য। এই শর্ট নোটিশে কি কি বলা হয়েছে তা বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল শর্ট নোটিশ পাবলিশ করা হয়েছে। Government of Indian Ministry of Railway, Railway Recruitment বোর্ডের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। সেন্টারের employment notice CEN number 05/2024 and 06/2024, recruitment of the non technical popular category NTPC graduate and undergraduate post. এখানে যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করা যাবে। এখানে important date for CEN 05/2024 graduate post, এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। 14/9/2024 অর্থাৎ 14ই সেপ্টেম্বর 2024 থেকে আবেদনটি করা যাবে। 13/10/2024 এই তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। ভ্যাকেন্সি ফর গ্র্যাজুয়েট পোস্টগুলি রয়েছে Chief Commercial cum Ticket Supervisor level 6 অনুযায়ী বেতন দেওয়া হবে 35,400 টাকা। এখানে বেতন দেওয়া হবে। 18 থেকে 36 বছরের মধ্যে বয়স হতে হবে 1/1/2025 এই তারিখ হিসাব করে। এবং শূন্যপদ রয়েছে 1736টি শূন্যপদে প্রার্থীদের নিয়োগ করা হবে। স্টেশন মাস্টার লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে 35,400 টাকায়, 18 থেকে 36 বছরের মধ্যে বয়স হতে হবে এবং 994টি এখানে শূন্যপদ রয়েছে। গুড ট্রেন ম্যানেজার এখানে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে 29,200 টাকা, 18 থেকে 36 বছরের মধ্যে বয়স হতে হবে। 3144টি এখানে শূন্যপদ রয়েছে। Junior Account Assistant cum Typist level 5 অনুযায়ী বেতন দেওয়া হবে 29,200 টাকা, 18 থেকে 36 বছরের মধ্যে বয়স হতে হবে এবং 1507টি এখানে শূন্যপদ রয়েছে। Senior Clerk cum Typist level 5 অনুযায়ী বেতন দেওয়া হবে 29,200 টাকা, 18 থেকে 36 বছরের মধ্যে বয়স হতে হবে। 732টি এখানে শূন্যপদ রয়েছে এবং এখানে মোট শূন্যপদ রয়েছে 8113টি শূন্যপদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। তারপর রয়েছে important date for CEN 06/2024 undergraduate post. এখানে অনলাইনে আবেদন করতে পারবেন 21/9/2024 থেকে 20/10/2024 এই তারিখ পর্যন্ত অনলাইন আবেদন করতে পারবেন। Vacancy for undergraduate post, যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো commercial cum ticket clerk level 3 অনুযায়ী বেতন দেওয়া হবে 21,700 টাকা, 18 থেকে 33 বছরের মধ্যে বয়স হতে হবে 1/1/2025 এই তারিখ হিসাব করে এবং টোটাল শূন্যপদ রয়েছে 2022টি শূন্যপদে এখানে নিয়োগটি করা হবে। Account clerk cum typist level 2 অনুযায়ী বেতন দেওয়া হবে 19,900 টাকা, 18 থেকে 33 বছরের মধ্যে বয়স হতে হবে এবং 361টি এখানে শূন্যপদ রয়েছে। Junior clerk cum typist level 2 অনুযায়ী বেতন দেওয়া হবে 19,900 টাকা, 18 থেকে 33 বছরের মধ্যে বয়স হতে হবে এবং 990টি এখানে শূন্যপদ রয়েছে। ট্রেন্ড ক্লার্ক এখানে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে 19,900 টাকা এবং 18 থেকে 33 বছরের মধ্যে বয়স হতে হবে এবং 72টি এখানে শূন্যপদ রয়েছে। এখানে টোটাল শূন্যপদ রয়েছে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের জন্য 11,558টি শূন্যপদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এবং এজ এখানে বলা হয়েছে for detail please refer to CEN number 05/2024 and 06/2024 available on the official website for the RRBS। এখানে RRB এর অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশ দুটি পাবলিশ করা হলে তাতে আপনারা সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন এবং নোটিশটি পাবলিশ করা হবে 7/9/2024 এই তারিখে নোটিশ দুটি পাবলিশ করা হবে এখানে, সেখানে আপনারা ফুল ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। তার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশানও কি বলা হয়েছে, এই নোটিশ দুটি পাবলিশ করা হলে তাতে আপনারা সব কিছুই জানতে পারবেন। এখানে মোড অফ এক্সামিনেশন রয়েছে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। তারপর রয়েছে এক্সামিনেশন ফি। এখানে ST, ST, ex serviceman, PWD, female, transgender, minorities and economically backward class এইসব ক্যাটাগরি প্রার্থীদের জন্য এখানে 250 টাকা জমা করতে হবে এবং বাকি অল ক্যাটাগরি প্রার্থীদের জন্য এখানে 500 টাকা জমা করতে হবে। Net banking, debit card, credit কার্ডের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে জমা করতে পারবেন। এখানে যেসব জায়গা থেকে আপনারা আবেদন করবেন, অল ওভার ইন্ডিয়া থেকে এখানে আবেদন করা যাবে এবং যে যেখান থেকে আবেদন করবেন সেখান থেকে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আবেদন করতে হবে। যারা আহমেদাবাদ থেকে আবেদন করবেন তার জন্য এখানে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। আজমিরের জন্য বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, খড়গপুর, গুয়াহাটি, জম্মু, শ্রীনগর, কলকাতা, মালদা, মুম্বাই সহ বিভিন্ন জায়গায় আপনারা এখানে আবেদন করতে পারবেন। যদি কলকাতা থেকে যারা আবেদন করবেন তার জন্য এখানে রয়েছে www.rrbkolkata.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনাদের আবেদন করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে পৌঁছে দেবেন যোগ্য প্রার্থীদের কাছে এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।